আজ আমি বানাবো ফুলকপি দিয়ে চিংড়ি চিলি। এখানে আমি সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আলু। মশলাও তৈরি করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ। চিংড়ি মাছ তৈরি করে রেখেছি। গরম তেলে ফুলকপি দিয়ে দেব। ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। ওর উপর দিয়ে দেব গাজর, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আলু দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। এক মিনিট পর খুলে দেখে নেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। থেতো করা রসুন, আদা বাটা দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আদা, পেঁয়াজ, টমেটো বাটা দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, ভেজে রাখা সবজিটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, জল দিয়ে দেব। বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এক মিনিট ফুটে গেলে গ্যাস বন্ধ করে দেব। ঢেলে নেব। ভাত, রুটি, পরোটা সব কিছুতেই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।